আসলে শাকিব খান তো শাকিব খান, মানে আনপ্যারালাল। আমার চোখে উনি শুধু সুপারস্টার না, উনি
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তিনজন নায়ক নায়িকাকে নিয়ে কথা হবে, এমনকি কি ধরনের কথা হবে ভাই বুঝতেই তো পারছেন, শাহরুখ খানকে নিয়ে, এমনকি শাকিব খান আর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এটা আলোচনা করব। এখন দেখি আমাদের ঢালিউড কুইন Apu Biswas শাকিব খানের সম্পর্কে কি ধরনের মন্তব্য করলেন, এমনকি কি প্রশংসা করলেন, আপনারা বিস্তারিত আগে দেখেন, তারপরে একটু আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে বলছি।
আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ খান।
আসলে শাকিব খান তো শাকিব খান, মানে আনপ্যারালাল।
আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে।
আমার চোখে।
উনি শুধু সুপারস্টার না, উনি mega star and global star, যেটা।
যাই হোক, আমি আপনারা ভিডিও দেখেন আর আমি একটু আলোচনা করি। কথা হচ্ছে আমাদের ঢালিউড কুইন Apu Biswas কিন্তু বিগ একটি ফ্যান হচ্ছে আমাদের এই শাহরুখ খান। শাহরুখ খানের বিগ ফ্যান হচ্ছে আমাদের ঢালিউড কুইন Apu Biswas। কারণ যখনই শাকিব খানের সাথে সংসার করেছিলেন তখনই কিন্তু শাকিব খানও বলেছিলেন অনেকটি সাক্ষাৎকারে, আমার ছেলের মা কিন্তু সে শাহরুখ খানের অনেক বড় ফ্যান, কিন্তু তার অনুকরণে চলছে শাকিব খান। দেখেন শাকিব খানের হচ্ছে গেল ইদানিং হচ্ছে গেল বিপিএল আর শাহরুখ খানের হচ্ছে গেল আইপিএল। সো সেম ক্যাটাগরিতে কিন্তু আমাদের শাকিব খান যাচ্ছে। আমাদের এই শাহরুখ খানের ছেলের নাম অনুকরণ করে কিন্তু শাকিব খানের ছেলে মানে বড় ছেলে অপু বিশ্বাসের ছেলের নাম রেখেছে আব্রাহাম খান জয়। কিন্তু দেখেন এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু চলছে। আর অপু বিশ্বাসও বলছে আমাদের ফ্যামিলিতে এখন একজন শাহরুখ খান রয়েছে, যে তিনি হচ্ছে আমাদের শাকিব খান। সো এই যে এত ভালো প্রশংসা করছে, এমনকি এখন কিন্তু সংসার করে নাই, তাদের তো ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু আলাদা হয়েছে, কিন্তু অভিনেত্রী হয়ে একজন চিত্রনায়িকা হয়ে কিন্তু এই অধিকারটা উনি রাখেন বিধায় কিন্তু এই মন্তব্যগুলা করছেন। আমাদের শাকিব খানকে নিয়ে অনেক ভালো মন্তব্য করেছেন, এমনকি ইভেন শাকিব খানের সাথে মেবি কোনো সিনেমা কি কাজ করা হবে নাকি ইদানিং, এটাও কিন্তু একটা মূল পয়েন্ট আছে ভাই। কিন্তু আমাদেরকে ইঙ্গিত দেওয়া হচ্ছে, কিন্তু হবে কি হবে না মেবি এটা জানা নেই, কিন্তু সম্ভবত হবে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের একটি কাজ আমাদের দর্শকে কিন্তু দেখার খুবই আগ্রহ। এমনকি অসংখ্য সিনেমা আমাদেরকে উপহার দিয়েছিলেন শাকিব অপুর জুটি, ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছিলেন। তখনকার সময়ে কিন্তু শাকিব অপু ছাড়া দর্শকে কোনো সিনেমা দেখতে চেত না, কিন্তু ইদানিং কিন্তু তারা অনেক বছর ধরে কিন্তু তারা আলাদা আলাদা রয়েছে বিধায় কিন্তু তাদের এই কাজটা হচ্ছে না। আর অপু বিশ্বাসের অনেক স্বাস্থ্য ছিল, মোটা ছিল, এর জন্য কিন্তু ভালো কাজ করতে পারছিল না ইদানিং। মানে ইভেন আমাদের অপু বিশ্বাসের ওয়েট কমিয়ে কিন্তু অনেকটা জিরো ফিগারে চলে আসছে। এমনকি অপু বিশ্বাসের এই যে রূপের গ্ল্যামার দেখিয়ে কিন্তু দর্শকের মনে এখনো দাগ লেগে আছে। এই যে অপু বিশ্বাসে একের পর এক ধামাকামূলক কথাবার্তা বলে, এটাই কিন্তু ভালো লাগে। কারণ শাকিব খানকে যেভাবে রেসপেক্ট করে, শাকিব খানকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতদিন থাকবে নিঃশ্বাস ততদিন শাকিব খানের উপর থাকবে অপু বিশ্বাসের ভালোবাসার বিশ্বাস, ঠিক আছে? সো আলাদা হলো বিদায় কি হলো, কিন্তু তাদের মনের যে মানে একজন চিত্রনায়ক এমনকি একজন চিত্রনায়িকার যে ভালো লাগাটা, এমনকি তার যে মানে এটা আপনারা বুঝে নিতে ভাই, সবকিছু কিন্তু বলা যায় না, কিন্তু কিছু কিছু কথা বুঝে নিতে হয়। কিন্তু অপু বিশ্বাসের এই ধরনের মন্তব্যটা শাকিব খানকে ঘিরে যে করা হয়েছে, এমনকি আপনারা এই বিষয়টি কি বলতে চান, আপনারা বিস্তারিত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা মহামূল্যবান মতামতটি বলে যাবেন। এমনকি শাকিব খান কি অপু বিশ্বাসের সাথে কাজ করলে কি ভালো হবে কি হবে না, ইদানিং আপনারাও কিন্তু মন্তব্যটা করে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।